এখানে বড় সংখ্যা নয়শো ছাপ্পান্ন কে বিয়োজন বিয়োজন বলে, ছোট সংখ্যা চারশো বত্রিশকে বিয়োজ্য বলে এবং পাঁচশো চব্বিশ সংখ্যাটিকে বিয়োগফল বলে। আপনারা এখন বুঝতে পারেন নাই, আমি আর একটু বুঝিয়ে বলছি, কারণ বোঝাতে গেলে এখন অঙ্ক করতে হবে। দাঁড়ান, আমি কীভাবে অঙ্ক করি আর এটা আপনারা কীভাবে বুঝবেন সেটা এই অঙ্ক দ্বারাই আপনারা বুঝতে পারবেন। এখানে দেখেন, এখানে দুটি সংখ্যা নিয়েছি, দুটি অঙ্ক নিয়েছি, দুইটাই বিয়োগ বিয়োগ অঙ্ক। উপরে যেই নয়শো ছাপ্পান্ন দেখতে পাচ্ছেন এটা হলো এটা হলো বিয়োজন, আর নিচে যে চারশো বত্রিশ সেটা হলো বিয়োজ্য। মানে এখান নয়শো ছাপ্পান্ন ছাপ্পান্ন থেকে চারশো বত্রিশ বাদ দিলে, বিয়োগ বাদ বিয়োগ করলে যত থাকবে সেটা হবে বিয়োগফল। যেই সংখ্যাগুলো থাকবে সেটা হলো বিয়োগফল। বুঝতে পেরেছেন? আমি অঙ্কটা করি, তারপরে আপনারা বুঝতে পারবেন কিভাবে বিয়োগফল করতে হয়, সেটা আপনারা শিখতে পারবেন। আমার আজকে ভিডিওতে শেখানোর মাধ্যম হয়েছে কীভাবে বিয়োগ করতে হয় আর কিভাবে আপনার উপরের সংখ্যাটাকে কি বলে, তারপর নিচের সংখ্যাগুলোকে কি বলে, আর বিয়োগফল যেটা আসবে সেটাকে কি বলে, এই দুইটা শেখানোর উদ্দেশ্য আমার। তাহলে আমি আগে অঙ্কটা করি, তারপরে আপনারা বুঝতে পারবেন। উপরে আছে ছয়, ছয় থেকে দুই বাদ দিলে থাকে কত? চার, চার। তারপর এখানে আছে পাঁচ, পাঁচ থেকে তিন বাদ দিলে থাকে কত? দুই, দুই। তারপর এখানে আছে নয়, নয় থেকে চার বাদ দিলে বিয়োগ করলে থাকে কত? পাঁচ, পাঁচ, পাঁচ। তারপর এই অঙ্কটি দেখেন, এখানে আছে শূন্য, শূন্য থেকে শূন্য বাদ দিলে শূন্যই হয়, শূন্য বসাবেন এখানে। তারপর উপরে আছে কত? চার, চার থেকে দুই বিয়োগ করলে থাকে কত? দুই, দুই। এখানে আছে সাত, সাত থেকে ছয় বিয়োগ করলে থাকে এক, এক। তার তারপরে এখানে আছে পাঁচ, পাঁচ থেকে তিন বিয়োগ করলে বাদ দিলে থাকে কত? দুই, দুই। এখন আপনারা বুঝতে সহজ হবে কোনটা বিয়োজ্য আর কোনটা বিয়ো বিয়োজন আর কোনটা বিয়োজ্য এবং কোনটি বিয়োগফল। আমি একটু বুঝিয়ে বলি এখানে, তারপরে আপনারা বুঝতে পারবেন। এখানে এখানে বড় সংখ্যাটি নয়শো ছাপ্পান্ন, এই যে এখানে নয়শো ছাপ্পান্নকে বলা হয় বিয়োজন। বুঝতে পেরেছেন? প্রথম যেই সংখ্যাটা থাকবে, যেই সংখ্যা থেকে ভাগ করবেন, এটা হলো বিয়োজন। তারপর যে সংখ্যা দিয়ে ভাগ করবেন চারশো বত্রিশ নয়শো ছাপ্পান্ন থেকে বাদ দিতে হবে, এইটাকে বলে এটাকে বলে বিয়োজন। বুঝতে পেরেছেন? তারপর নয়শো ছাপ্পান্ন থেকে চারশো বত্রিশ বাদ দেওয়ার পর যে ফলাফল আসলো ওইটাকে বলা হয় বিয়োগফল। বুঝতে পেরেছেন কি? বিয়োগফল বলা হয়। আশা করি আপনারা বুঝতে পেরেছেন। যারা বুঝতে পারেন নাই অবশ্যই কমেন্ট করে জানাবেন। তাই এই দুইটি অঙ্ক রয়েছে এখানে করেছি, আপনারা দেখতে পাচ্ছেন কিভাবে করেছি, আপনারা হুবহু সেভাবে করবেন। এটা হলো অঙ্কের ফলাফল হলো এটা দুই হাজার একশো বিশ, আর ওইটা হলো পাঁচশো চব্বিশ। এটা হলো ফলাফল, মানে এটা হলো বিয়োগ ফল, বিয়োগ ফল। আশা করি বুঝতে পেরেছেন। এই ভিডিওটির দিকে যদি আপনাদের একটু উপকার আসে অবশ্যই ভিডিওটি লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।